ভাই কি অবস্থা?
কি করবে?
যে এর সামনে দাঁড়াবে। না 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 না, সময়।
যাওয়ার সময়
ক্যামেরা রোলিং অ্যাকশন।
সংসার করবে আমার মতো নষ্ট মাইয়ার লাগে?
সংসার করবা আমার মতো নষ্ট যাত্রার নর্তকীরে বউ বানাইবা, তোমার জাত যাইব না, লোকে মন্দ কইব না,
যাত্রার নর্তকীরে বউ বানাইবা? তোমার জাত যাইব না, লোকে তো তোমার মন্দও কইব।
কইলে কইব, আমি কারো পরোয়া করি না। তুমি দুই দুইবার আমার জান বাঁচাইছো, এরপরও যদি তোমারে আমি সম্মান না দেই, নিজের আমি ক্ষমা করতে পারুম না। কারে হয় সেদিন যেন আল্লাহ আমারে তুইলা নেয়। অন্য দশজন মানুষ যেমনি পরিশ্রম করে কামাই করে, তেমনি করে কামাই করবা। যত ছোট কামাই হোক, যত ছোট ব্যবসায়ী হোক, আমার কোনো আপত্তি নাই, কিন্তু তোমারে সৎভাবে কামাই করতে হইব। কোনো পাপের পয়সা আমার সংসারে ঢুকবো না, আমার সন্তানের শরীরে ঢুকবো না। বলো পারবা তুমি? তুমি সাথে থাকলে আমি সব পারুম। তাইলে চলো বিয়া পইরা আমারে বউ বানাও।
সুইটি
সুইটি
কাট ওকে রোলিং অ্যাকশন। আসো আসো আসো। দেখো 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 নাই। আরে না তুমি করো না, আরে বাবা রে, তোমারটা তুমি গদা সরটা আলাদা, হেনে ঢুকবো তোমরা আউট, গদাটা ঢুকবো।
তুমি তুমি সব চিন্তা করো না বাবা।
আরে বাবা
আর খা আম আম খায় আবার অনেক বদনাম করে।
কি করবে? যে এর সামনে দাঁড়াবে। না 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 না, সময়।
যাওয়ার সময় ঘুরে আসো, ঘুরে আসো।
দিলাম ক্যামেরা অ্যাকশন। কাটো। আরে স্যার এত সুন্দর শব্দ পারছ তুমি, ভুল করছো। আলমগীর রুবেল, হ্যাঁ ওই নায়িকার তো পাওয়া নাই গেছে, দুইটা যে পাওয়া মারছে পাওয়া নাই। ক্যামেরা অ্যাকশন। কাটো, ওকে রাখো, এদিকে থাকো থাকো থাকো। Camera
rolling Loud expression.
action. কাটো। আরে আলে মরে আছে নি?
লুক।
কাটো কাটো। নিরঞ্জন কি মরে লোকে নাকি?
কস না কি বেটা? রোলিং অ্যাকশন। লড়াচড়া নিরঞ্জন দাদা।
ওরে বাবা, হ্যাঁ নেমে যান, কাটেন, ওকে রাখেন।
জুমন ভাই, জুমন ভাই, পায়ে পা দাও, পেটে পা দাও।
বাবা, তোরা তো বড় সাহস, তুই আমার চোখের সামনে আমার লোককে হাত দিতে তো নিমক হারাম।
কাট, ওকে ওকে।